লন্ডন ওভালের শীতল বাতাসে যেন দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল উত্তেজনা। শেষ টেস্টের দ্বিতীয় দিনে পড়ে গেছে ষোলোটি উইকেট। তবে দিনটা শুধু উইকেটের নয়, আলোচনায় থেকেছে ঠোঁটের লড়াই, শরীরী ভাষার তীব্রতা আর আম্পায়ারদের হস্তক্ষেপ। এই দিনটির নাম ইতিহাসে লেখা থাকবে prasidh krishna এক পাশে, Joe Root আর বেন ডাকেট অন্য পাশে, মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে থাকা কুমার ধর্মসেনা। কিন্তু মঞ্চে নায়ক কিংবা খলনায়ক যেমন একজন ছিলেন, তেমনি নাটকের রঙও ছিল অনেক, রং বদলেছিলও অনেকবার। তুমি তো এই বয়সেও দারুণ ব্যাট করছো, বাইশতম ওভারে একটা বাউন্ডারির পর প্রাসিদের এই এক মন্তব্যে যেন আগুনের ফুলকি জ্বলে ওঠে। হঠাৎ করেই রুটের চোখে মুখে দেখা যায় অপ্রত্যাশিত ক্ষোভ, যা তার স্বভাবের সঙ্গে যায় না। আম্পায়ারদের হস্তক্ষেপে সাময়িকভাবে ঠান্ডা হয় উত্তেজনা। Joe Root নাকি মেজাজ হারিয়ে প্রাসিদকে মাঠের বাইরে কোথাও দেখাও করতে বলেন। পরে বিবিসির টেস্ট ম্যাচ স্পেশালে প্রাসিদ বলেন, আমি তো শুধু বলেছিলাম তুমি তো দারুণ ফর্মে আছো, এরপরেই ও যা প্রতিক্রিয়া দিল সেটা তো একদমই আশা করিনি। সংবাদ সম্মেলনে প্রাসিদ যেন একটু মুখ টিপে হাসলেন। তিনি ইঙ্গিত দিলেন পুরো ব্যাপারটা আসলে পরিকল্পনারই অংশ ছিল। জো রুটের মনোযোগে ফাটল ধরানো ছিল ভারতের পেস পরিকল্পনার একটা খণ্ডচিত্র। তিনি বলেন, রুটকে উত্তেজিত করা আমাদের প্ল্যানের অংশ ছিল, তবে আমি যেটুকু বলেছিলাম তাতে এমন প্রতিক্রিয়া আশা করিনি। ওকে আমি দারুণ শ্রদ্ধা করি, মাঠের বাইরে আমরা ভালো বন্ধুও, কিন্তু মাঠে এত কিছু মনে থাকে না, সেখানে যে করেই হোক জিততে হয়। ইংলিশ ডাগআউটও ছিল ভীষণ প্রতিক্রিয়াশীল। মার্কাস ট্রেসকোথিকের কণ্ঠে শোনা গেল মৃদু বিস্ময়। বললেন, রুট সাধারণত ঠাট্টা করে এসব উড়িয়ে দেয়, এবার একটু অন্যরকম ছিল। মাঠের বাইরে নয়, বিতর্ক জমেছিল আম্পায়ারের সাথেও। লোকেশ রাহুলের ক্ষুব্ধ প্রশ্ন, যখন আম্পায়ার ধর্মসেনা এসে প্রাসিদ রুট বিতণ্ডায় হস্তক্ষেপ করেন, তখন ভারতের তরফে হাল ধরলেন লোকেশ রাহুল। তিনি এগিয়ে এসে আম্পায়ারকে বললেন, তাহলে আপনি কি চান, আমরা কিছুই বলবো না? ধর্মসেনা বলেন, আপনাদের বোলাররা যদি এসে কিছু বলে, ব্যাটাররাও কিছু বলবেন। রাহুলের জবাব ছিল আরও ধারালো, তাহলে আমরা শুধু ব্যাট করব, বল করব আর তারপর বাড়ি চলে যাব। মাঠের মধ্যে চলল এ নিয়ে বাকবিতণ্ডা। আম্পায়ার পরামর্শ দিলেন বিষয়টা মাঠের বাইরে আলোচনা করার জন্য, কিন্তু উত্তেজনার আগুন কি এত সহজে নেভে? রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।